আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার একান্ত সম্মানিত শ্রদ্ধাভাজন দেশবাসী, দেশ এবং জাতির প্রয়োজনে কিছু কথা কিছু কাজ করার চেষ্টা করি এবং সেটা নিতান্তই জাতিকে ঐক্যবদ্ধ করার, জাতিকে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই লক্ষ্যে আমাদের দেশে এখন প্রচলিত ইলেকট্রনিক, প্রিন্ট, অনলাইন মিডিয়ার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি দীর্ঘদিন থেকেই দেশের প্রয়োজনে, আমাদের দেশের ভাই বোনদের প্রয়োজনে যে ভালো কাজগুলো করার চেষ্টা করেছি, সেই কাজগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে নিয়ে আসার চেষ্টা করি, যাতে দেশের প্রয়োজনে এবং আমরা একে অপরকে উৎসাহিত অনুপ্রাণিত করার কাজে এটাকে লাগাতে পারি। কিন্তু আমি অতি সম্প্রতি এবং কিছু সময় ধরে খুব বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, কিছু সংখ্যক লোকেরা তাদের একটা অসৎ উদ্দেশ্য হবে অথবা বুঝি হোক না বুঝি হোক, তারা আমার নামে, অর্থাৎ আমি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ঠিক আমার মতো করে ছবি, আমার মতো করে নাম ব্যবহার করে বেশ কিছু ফেক আইডি পরিচালিত হচ্ছে। এবং সেখানে আমি নিজেও লক্ষ্য করেছি, আমার চোখে পড়েছে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী দেশে দেশের বাইরে থেকে আমাকে তারা রিমাইন্ড করেছেন যে এ ব্যাপারে যেন আমি একটা পরিষ্কার করে জাতির উদ্দেশ্যে আমার কথাগুলো আমি তুলে ধরি। সেই লক্ষ্যেই মূলত আপনাদের সামনে আজকে দু একটি কথা বলা। প্রথমত আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আমার মতো এরকম একজন ছোট মানুষকে আপনাদের উৎসাহ, অনুপ্রেরণা, দোয়া এবং ভালোবাসায়, স্নেহে আমাকে সম্পৃক্ত করে আমার এই কাজগুলো, ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলোকে আপনারা অনেক বড় পরিসরে পৌঁছে দেওয়ার জন্য আপনারা ভূমিকা পালন করেছেন, অনেক বড় ভূমিকা পালন করেছেন, যেটা বিগত ফেসিস্ট আন্দোলনে একটা বড় ভূমিকা পালন করেছে, সেটা আপনাদের অবদান। আমি আপনাদের সেই অবদানকে আজ কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি, যারা আমাকে উৎসাহিত অনুপ্রাণিত করে ভূমিকা পালন করে আমার প্রকৃত যে পেজ আমার নামে, যেটা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, এবং আপনারা আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, সহযোগিতা, অনুপ্রেরণায় সেটা এখন 1.1 মিলিয়ন ফলোয়ারে পরিচালিত। ঠিক এর পাশাপাশি প্রায় অর্ধ শতাধিক হবে আমার কাছে আমি লিঙ্ক পেয়েছি এই পর্যন্ত, এর কাছাকাছি। তারা এই ফেক আইডিগুলো যারা পরিচালনা করেন তাদেরকে আমি সতর্ক হওয়ার জন্য আহ্বান জানাই এবং সচেতন হওয়ার জন্য আহ্বান জানাই, এবং আমি তাদেরকে অনুরোধ করি আপনারা অবশ্যই এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন, কারণ এটা একজন ব্যক্তির নামে যখন আপনারা এটা কেউ করেন, নিশ্চয়ই তার অনুমোদন প্রয়োজন, তার সম্মতি প্রয়োজন। সম্মতি ছাড়া, অনুমোদন ছাড়া কোনো একজন ব্যক্তির নামে সরাসরি তার ছবি, তার নাম ব্যবহার করে কোনো আইডি বা কোনো পেজ পরিচালনা করাটা আইনত এটা অপরাধ। এই অপরাধের সাথে কোনো একজন সচেতন ব্যক্তি, কোনো একজন দেশপ্রেমিক ব্যক্তি সম্পৃক্ত থাকতে পারেন না। আপনারা যারা এটা করেন, বুঝি হোক না বুঝি হোক, আমি আপনাদের প্রতি প্রথমে আহ্বান জানাই, এই কাজ থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন এবং এই পেজগুলো আপনারা অতি সত্বর এগুলো ডিলিট করে দিয়ে জাতি যে এখন বিভ্রান্তির মধ্যে আছেন এবং একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে আমি এবং আমার শুভানুধ্যায়ীগণ যারা আছেন, ভালোবাসার মানুষেরা যারা আছেন, তারা যে একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েছেন, বিশেষ করে বর্তমান দেশ পরিচালনায় বিভিন্ন জায়গা থেকে যারা আমরা সবাই মিলে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, সে সমস্ত জায়গা থেকেও আমাকে স্মরণ করানো হয়েছে যে আমি যেন এই ব্যাপারটাকে পরিষ্কার করে তুলে ধরি। এই পেজটি হচ্ছে মূলত আমার পেজ এবং সেখানে আপনারা ইউআরএলে যদি একটু প্রবেশ করেন দেখবেন যে dr.masudofficial, এটাই হচ্ছে মূলত আমার পেজ, আমার সমস্ত ডকুমেন্টস। এবং আমি আশা করছি যে খুব কম সময়ের মধ্যেই এটা হয়তো ভেরিফাইড হয়ে যাবে। ভেরিফাইড হতে কিছু সময় লেগে যেতে পারে। আমি সেই সময়টুকু আপনাদের সহযোগিতা চাই। আমার নাম ব্যবহার করে বা আইডি ব্যবহার করে যে পোস্ট আপনারা করেন, এটা নিতান্তই কোনো কোনো ক্ষেত্রে সীমালঙ্ঘনের সামিল। ম্যাক্সিমামগুলোই আমাদের সমাজে উগ্রতার জন্ম দেয়। সুতরাং আমি বলতে হবে যে আপনাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, যারা এই পেজগুলো পরিচালনা করছেন, আমি বাধ্য হয়ে আজকে আমার সম্মানিত নাগরিকদের সামনে, আমার সম্মানিত দেশবাসীর সামনে এবং দেশের বাইরে যে সমস্ত সম্মানিত প্রবাসী ভাই বোনেরা আছেন, তারাও তাদের জায়গা থেকে যে উদ্বেগ প্রকাশ করেছেন, তাদের উদ্বেগের সাথে একাত্মতা পোষণ করে আমি আপনাদের যারা এই আইডিগুলো পরিচালনা করেন তাদের কাছে আমি আহ্বান জানাই, আপনারা এই কাজগুলো থেকে বিরত থাকবেন। এবং কোনো একটা পর্যায়ে যদি আমি লক্ষ্য করি আপনারা আমার এই আহ্বানে সাড়া না দিয়ে পর্যায়ক্রমে আপনারা এই কাজগুলো পরিচালনা করে যাচ্ছেন, যা দেশের জন্য, আমাদের দেশের নাগরিকের জন্য, আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য, এবং আমরা যে জাতীয় ঐক্য বিনির্মাণ করে একটা সুন্দর সমাজ, একটা মানবিক সমাজ গড়তে চাই, সেটার জন্য যদি এটা মাঝখানে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে আমাকে বাধ্য হতে হবে যে আইনগত প্রক্রিয়ার মাধ্যমে এ ব্যাপারে একটা সমাধানের রাস্তা বের করা। আমি মনে করি সেই পর্যন্ত অবশ্যই যেতে হবে না। জাতিকে বিভক্ত করা, জাতিকে বিব্রত করা, উদ্বেগ এবং উৎকণ্ঠা তৈরি করা এবং আমাদের মধ্যে একটা উগ্র সমাজ বিনির্মাণ করার কোনো সহযোগী কাজ আপনাদের দ্বারা হবে সেটা আমি প্রত্যাশা করি না। আপনাদের প্রতি আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা আমার মতো এই ছোট মানুষের ছোট ছোট কাজগুলোকে দীর্ঘদিন ধরে আপনারা আমাকে দোয়া দিয়ে, ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে একটা সুন্দর সমাজ বিনির্মাণে সহযোগিতা করেছেন। তাদেরকে আমি পাশে পেয়েছি, পাশে পাচ্ছি এবং ভবিষ্যতেও পাবো। কিন্তু যারা ফেক আইডিগুলো পরিচালনা করেছেন তারা এগুলো থেকে বিরত থাকবেন এবং আমরা ভালো কাজে দেশটাকে এগিয়ে নিয়ে যাব, সেই কাজে আপনারা সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।